আসসালামু আলাইকুম। তথ্য প্রযুক্তির এ যুগে ঘরে বসে আপনাদেরকে বিভিন্ন প্রয়োজনে আপনাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এক জায়গা থেকে অন্য জায়গায় আপনাদেরকে ট্রান্সফার করতে হয় বা অনলাইনে আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে ড্রপ করতে হয়। সেক্ষেত্রে আপনারা কম্পিউটার দোকানে গিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপনারা scan করে আপনারা পাঠান। এক্ষেত্রে কিন্তু দর্শক আপনাদের অনেক সময় নষ্ট হয়। তবে একটি ছোট টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কম্পিউটার দোকানে যেরকমটা scan করে আপনারা ফাইল পিডিএফ করে অন্য জায়গায় পাঠান, তবে আপনারা এই কাজটি মোবাইল ফোন দিয়ে পাঠাতে পারবেন। তবে সেটি কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে scan করবেন এবং কি কি করতে হবে এই প্রসেসটি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে খুব ইজিলি আপনারা এই ট্রিক্সটি শিখতে পারবেন। তবে বরাবর মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু মোবাইল। দর্শক, আপনারা আপনাদের মোবাইলে চলে আসবেন এবং আসার পরে আপনাদেরকে ফার্স্টে যেটা করতে হবে, আপনারা প্লে স্টোরে ওপেন করবেন এবং প্লে স্টোরে যখন আসবেন এসে আপনারা সার্চ বারে টাইপ করবেন cam scanner, C A M cam S C A double N E R cam scanner আপনারা লিখে সার্চ করবেন। ওকে, ক্যাম স্ক্যানার লিখে সার্চ করার পরে আপনার সামনে সিএস স্ক্যানার অথবা ক্যাম স্ক্যানারের এই অ্যাপসটি দেখতে পারবেন। এটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটি অলরেডি ইনস্টল করে রেখেছি, সো আমি এটিকে এখান থেকে ওপেন করে নিলাম। দেন হচ্ছে আপনারা এখানে একটি ক্যামেরা বাটন পাবেন, এখানে আপনারা ক্যামেরা আইকনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে বেস মোডে আপনারা আপনাদের ডকুমেন্টসটি এখানে scan করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি ডকুমেন্টস আমরা এখানে scan করলাম। দেন হচ্ছে আপনারা এখানে ডান পাশে যে অপশনটি রয়েছে ডকুমেন্টসের, সেটিতে আপনারা ক্লিক করবেন। দেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা স্মুথলি আমাদের ডকুমেন্টসটি scan করতে পেরেছি এবং যেটা হচ্ছে কম্পিউটারে আপনারা scan করেন প্রিন্টার দিয়ে, সেম আপনারা মোবাইল দিয়ে ওই কাজটি করতে পারেন। এবং দেন হচ্ছে আপনারা এই ডকুমেন্টসটি এখান থেকে ওকেতে প্রেস করবেন, অর্থাৎ আপনারা যখন ছবিটি বা আপনাদের ডকুমেন্টসটি কমপ্লিটলি scan করবেন, দেন হচ্ছে আপনি এটিকে পিডিএফ অথবা জেপিজি আকারে আপনি ট্রান্সফার করতে পারবেন, অথবা আপনি এখান থেকে প্রয়োজনে কাস্টমাইজ করতে পারবেন। এডিট বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে প্রয়োজনে আপনি আপনার ছবিটিকে ক্রপ করতে পারবেন, আপনি আপনার মতো করে আপনার ডকুমেন্টসটি এখানে ক্রপ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি ছবিটি যে কোনো প্রান্তে বা যে কোনো পাশে আপনি যখন ড্রাগ করবেন, আপনি আপনার প্রয়োজন অনুসারে এটিকে ক্রপ করে দেন হচ্ছে এখান থেকে টিকমার্কটিতে যখন আপনি ক্লিক করবেন এটি ক্রপ হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আপনি এখান থেকে উপরে ডান বাটনটিতে প্রেস করবেন এবং প্রেস করার পর নিচে একটি শেয়ার বাটন থাকবে, এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে শেয়ার পিডিএফ অথবা শেয়ার জেপিজি, আপনারা ইমেজ আকারে অথবা পিডিএফ আকারে এটিকে শেয়ার করতে পারবেন বা আপনি অন্য কোথাও পাঠাতে পারবেন, যেটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ, জিমেইল এবং আপনি গুগল ড্রাইভে এটিকে আপলোড করতে পারবেন বা ইমেল করে পাঠা পাঠাইতে পারবেন বা হোয়াটসঅ্যাপেও সেন্ড করতে পারবেন, অথবা আপনি চাইলে এই ডকুমেন্টসটিকে পিডিএফ করে আপনার ফাইল স্টোরেজে আপনি সেভ করে রাখতে পারবেন। তার জন্য আপনি এখান থেকে কপি টু ফাইল স্টোরেজ এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার ফাইল লোকেশন চলে আসবে। এখানে জাস্ট আপনি পেস্ট করে দিলে আপনার ডকুমেন্টসটি আপনার ফাইলে পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ডকুমেন্টসটি এখানে সেভ করলাম এটি পিডিএফ আকারে এখানে দেখাচ্ছে। আমরা এটিকে এখন ওপেন করব। তার জন্য আমাদের কাঙ্ক্ষিত যে ডকুমেন্টসের ফাইল সেটি আমরা এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে যখন আপনি এটিকে ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ডকুমেন্টসটি এখানে পিডিএফ আকারে এখানে কনভার্ট হয়েছে এবং এখানে আমাদের ডকুমেন্টসটি আমরা দেখতে পাচ্ছি। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা অনেকে এনআইডি কার্ড বা আপনাদের পার্সোনাল ড্রাইভিং লাইসেন্স কার্ড বা পাসপোর্ট ইত্যাদি আপনারা scan করে মেইল করে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাতে চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে করবেন? তার জন্য আপনারা ক্যাম স্ক্যানারে প্রবেশ করবেন এবং এখানে আপনারা উপরে আইডি কার্ডসের যে অপশন রয়েছে এটিতে ক্লিক করবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে ড্রাইভিং লাইসেন্স কার্ড রয়েছে এবং জেনারেল অপশন রয়েছে এবং পাসপোর্ট অপশন রয়েছে। আমরা এখান থেকে মাঝে যে ড্রাইভিং লাইসেন্সের যে বা এখানে ড্রাইভার লাইসেন্স যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করলাম এবং ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের ড্রাইভিং লাইসেন্স কার্ড বা এনআইডি কার্ডের ফার্স্টে যেটা করবেন ফ্রন্ট পেজটি এখানে scan করবেন। এক্ষেত্রে আপনি এখানে জুম ইন জুম আউট করতে পারবেন। আপনি প্রয়োজন অনুসারে এখানে জুম ইন করে আপনার এনআইডি কার্ডটি বা ড্রাইভিং লাইসেন্স কার্ডটি আপনি এখানে scan করবেন ফ্রন্ট পেজটি, এবং ফ্রন্ট পেজটি scan করার পর আপনাকে এখানে ব্যাক পেজ scan করার জন্য বলা হবে। আপনি সেম এখানে পুনরায় আপনার এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের কার্ডের ব্যাক পার্টটি আপনি scan করবেন। আমরা এখানে আমাদের এনআইডি কার্ডের ব্যাক পার্টটি আমরা এখানে scan করে নিচ্ছি। ওকে, scan করার পর এখন দেখতে পারবেন যে ম্যাজিকটি কি আসলে আমরা যে এনআইডি কার্ডটি scan করলাম এখানে কিন্তু ফ্রন্ট পেজ এবং ব্যাক পার্ট দুইটি দেখাচ্ছে। তার জন্য আপনি এখানে ওকেতে প্রেস করবেন এবং যখন ওকেতে প্রেস করবেন আপনি এখানে আপনার এনআইডি কার্ডটি দেখতে পারবেন। দেন হচ্ছে আপনি ফিল্টার সেকশন থেকে আপনি এখানে আপনার আর এনআইডি কার্ডটি বা আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টসটিকে এখানে আপনি রিসাইজ করতে পারবেন অথবা আপনি প্রয়োজন অনুসারে এখানে কাস্টমাইজ করতে পারবেন। যেমন এখানে একটি ফিল্টার হচ্ছে ম্যাজিক কালার, এটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে কতটা স্মুথলি এখানে আমাদের এনআইডি কার্ডটি দেখাচ্ছে। যেমনটা হচ্ছে আমরা কম্পিউটারে প্রিন্টার দিয়ে scan করে আমরা ফাইল ড্রপ করি বা কোথাও ফাইল সেন্ড করি, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার মোবাইল দিয়ে খুব ইজিলি ঘরে বসে কিন্তু এভাবে আপনার কাঙ্ক্ষিত ডকুমেন্টসগুলো scan করতে পারবেন। এবং এখানে আপনি উপরে ফাইল নেমে ক্লিক করে এখানে আপনি আপনার ফাইলের নেমটিকে রিনেম করে নিতে পারবেন। ওকে, আমরা এখানে আমাদের ডকুমেন্টস ওয়াইজ আমরা আমাদের ফাইল নামটি দিয়ে দিলাম। দেন হচ্ছে আপনি এখান থেকে পুনরায় ফাইল শেয়ারে ক্লিক করে এখান থেকে আপনি পিডিএফ অথবা জেপিজি আকারে আপনার ফাইলটিকে আপনি অন্য কোথাও ড্রপ করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে সিএস স্ক্যানারের মাধ্যমে মোর দেন ডকুমেন্টস, অর্থাৎ আপনি একসাথে একাধিক ডকুমেন্টস scan করে আপনি পিডিএফ আকারে অন্য কোথাও পাঠিয়ে দিতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা হচ্ছে IT সেক্টরে বা স্টুডেন্ট রয়েছেন, আপনারা যারা কর্পোরেট জব করেন, সেক্ষেত্রে আপনাদের স্মার্টফোনে এরকম একটি অ্যাপস আপনারা অবশ্যই ইনস্টল করে রাখবেন, যেটা হচ্ছে নর্মাল ক্যামেরা দিয়ে ছবি ড্রপ করার চেয়ে আপনার আর সিএস স্ক্যানারের মাধ্যমে আপনি scan করে খুব পারফেক্টলি আপনি হচ্ছে একটি পিডিএফ ফাইল পাঠিয়ে দিতে পারবেন, যেটা খুবই রেসপন্সিভ বলা যায়। এবং আপনারা যেটা কম্পিউটার দোকানে গিয়ে কাজ করেন এমনটা করেন, সেক্ষেত্রে আপনাদের সময়ও সেভ হবে, আপনাদের টাকাও সেভ সেভ হবে। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে আপনাদের যে কোনো ডকুমেন্টস মোবাইল ফোন দিয়ে scan করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।